যুক্তরাষ্ট্রের মায়ামিতে বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গেল ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশের ড্র। বত্রিশটি দল আটটি গ্রুপে ভাগ হয়ে খেলবে এই টুর্নামেন্ট, যেখানে একটি গ্রুপে পড়েছে real madrid ও neymar এর দল al hillal. এদিকে মেসির দল ইন্টার মায়ামি কঠিন এক গ্রুপে পড়েছে। তাদের গ্রুপে রয়েছে ব্রাজিলের পালমেইরাস, পর্তুগালের পোর্তো ও সৌদি আরবের আল আহলি। মায়ামিতে বৃহস্পতিবার ক্লাব বিশ্বকাপের ড্রয়ের অনুষ্ঠানে ছিলেন অনেক সাবেক ফুটবলার। ড্রয়ের আগে বার্তা দেন যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিফা ক্লাব বিশ্বকাপের এ গ্রুপে রয়েছে ইন্টার মায়ামি। মেসির গ্রুপের বাকি তিন দল হল পালমেইরাস, পোর্তো এবং আল আহলি। মায়ামির এই টুর্নামেন্টে অংশগ্রহণ করায় অনেক বিতর্কের মুখে পড়তে হয়েছে। অংশগ্রহণের প্রক্রিয়া নিয়ে বিতর্ক থাকলেও ক্লাব বিশ্বকাপে ভালো কিছুই করতে চায় মায়ামি। এইচ গ্রুপে রয়েছে real madrid. তাদের তিন প্রতিপক্ষ হচ্ছে Saudi club Al Hilal, Mexican club Pachuca এবং অস্ট্রিয়ান ক্লাব সালসবার্গ। এদিকে একই গ্রুপে পড়েছে ইউরোপের দুই পরাশক্তি জুভেন্টাস এবং ম্যানচেস্টার সিটি। পিএসজি ও অ্যাথলেটিকো মাদ্রিদ রয়েছে গ্রুপ বিতে। আগামী বছরের পনেরো জুন থেকে তেরো জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের বারোটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের লড়াই। এটিকে দুই বিশ্বকাপের ড্রেস রিহার্সেল হিসেবেও দেখা হচ্ছে। ক্লাব বিশ্বকাপের ড্রয়ের পর আট group. Group A Palmeiras, Porto, Al Ahly, Inter Miami. Group B P S G, Atletico Madrid, Botafogo, Seattle. Group C Bayern Munich, Auckland City, Boca Juniors, Benfica. Group D Flamengo, U S Tunis, Chelsea, Lyon. Group E River Plate, Urawa, Montero, Inter Milan. Group F Fluminense, Borussia Dortmund, Ulsan, Mamelodi Sundowns. Group G Manchester City, Wydad, Al Ain, Juventus. Group H Real Madrid, Al Hilal, Pachuca, Salzburg.